হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rafi Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে যে মাছটি নিয়ে আলোচনা করব সেটি হলো অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। আজকে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো আপনারা কীভাবে এই মাছগুলোকে চাষ করবেন এবং কতদিন চাষ করলে এই মাছগুলোকে বাজারজাত করতে পারবেন এবং এই মাছগুলো চাষ করে আপনারা কি স্বাবলম্বী হতে পারবেন কি না তা নিয়ে কিছু সহজ উপায় বলবো আপনাদের। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত লক্ষ্য করে দেখবেন। সো ভিউয়ার্স, সবার আগে সর্বপ্রথম আপনাদের যা করণীয়, এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছগুলো চাষ করতে হলে অবশ্যই আপনাকে ভালো মানের উন্নত জাতের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ দেখে ক্রয় করতে হবে। তাহলে আপনারা এই মাছগুলো চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এবং এই মাছগুলো ভালো মানের মাছ ক্রয় করার পর আপনাকে আপনার ময়লা আবর্জনা পুকুরে মাছগুলোকে চাষাবাদ করতে হবে। তাহলে আপনি স্বল্প খরচে মাছগুলোকে চাষাবাদ করে বাজারজাত করতে পারবেন অল্প দিনে অল্প সময়ের ভিতরে। সো ভিউয়ার্স, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি এক সাইডা হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি 3 থেকে 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাগুলো আপনি পুকুরে চাষ করলে 3 থেকে 3.5 মাস চাষ করে এক একটার ওজন আনতে পারবেন 1 থেকে 1.5 কেজি। এটি রাক্ষসীয় জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এটিকে আপনি খাদ্য খাইয়ে খুব তাড়াতাড়ি বৃদ্ধি করাতে পারবেন, যেমন মুরগির লিটার, পচা পান্তা ভাত, গরুর লিটার, মুরগির নাড়ি ভুড়ি ইত্যাদি খাইয়ে কিন্তু আপনারা খুব সহজে মাছগুলোকে অল্প দিনের ভিতরে অল্প সময়ের ভিতরে বৃদ্ধি করাতে পারবেন এবং বাজারজাত করতে পারবেন। এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের রোগবালাই খুবই কম, এরা সহজে মারা যায় না। এই মাছগুলো যে কোনো ময়লা আবর্জনা পুকুরে যে কোনো পানিতে টিকে থাকতে সক্ষম। সো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো সাইজের মাছ ক্রয় করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে এই মাছগুলো ক্রয় করতে পারবেন। আমরা স্বল্প খরচে এই মাছগুলোকে সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে সরবরাহ দিয়ে থাকি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।